আমার খুব ব্যথা লাগছে আমি কেঁদে কেঁদে বললাম তখন নিহাই শান্তভাবে আমাকে সান্ত্বনা দিতে লাগল সে বলল প্রথম প্রথম একটু ব্যথা লাগবে তবে এটা নিয়ে ভয় পাবি না ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে এই ব্যথা সাধারণ ব্যথা নয় এটা একেবারেই আলাদা ধরনের অনুভূতি তুই যেহেতু প্রথমবারের মতো এটার মুখোমুখি হচ্ছিস তাই তোর কাছে বিষয়টা কঠিন আর অচেনা লাগছে কিন্তু মনে রাখিস এটা কেবল প্রথমবারের জন্য আকবার এই ধাপটা পার হয়ে গেলে আর কখনও এমন কষ্ট বা অস্বস্তি হবে না আমার কথা মনে রাখিস এটা একেবারেই ক্ষণস্থায় প্রথমবারের পর সব কিছু সহজ মনে হবে নিহালের সেই কথাগুলো শুনে আমি ব্যথার মাঝেও কিছুটা সাহস পেলাম তার আশ্বাসে মনে হল সত্যি হয়তো এই কষ্টটা অল্প সময়ের জন্যই তো বন্ধুরা এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন তাহলে সত্য ঘটনাটি জানতে পারবেন ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না আর এখন আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ঘটনাটি জানিয়ে দিচ্ছি তার আগে ভিডিওটি লাইক দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নাম রিয়া বয়স কুড়ি বছর আমি সদ্য কলেজে ভর্তি হয়েছি সবাই বলে আমি দেখতে খুব সুন্দরী তাই প্রায়ই দেখি অনেক ছেলে আমার পেছনে ঘোরাঘুরি করে কিন্তু আমি এসব নিয়ে কোনো গুরুত্ব দিই না প্রেম ভালোবাসার বিষয়গুলো আমার কাছে কখনও তেমন আকর্ষণীয় মনে হয়নি আমার বান্ধবীরা প্রায় সবাই কারো না কারো সঙ্গে সম্পর্কে জড়িয়েছে তারা আমাকেও প্রায়ই বলে রিয়া একদিন সময় হলে তুইও প্রেমে পড়বি তখন আমাদের কথাই মনে পড়বে তারের কথা শুনে আমি হেসে উড়িয়ে দিই কারণ সত্যি এখনও এসব আমার ভালো লাগে না আমার পরিবার শহরে বেশ পরিচিত আমার বাবা মা দুজনেই শহরের বড় একটি কলেজের শিক্ষক তবে কাজের কারণে তারা সব সময় আমার সঙ্গে থাকেন না শুধু ছুটির দিনে আসেন তখন আমাদের সময়টা আনন্দময় হয় বাকিটা সময় আমি থাকি নিহালের সঙ্গে নিহাল আমার থেকে প্রায় আট বছরের বড় নিহাল সময় আমার খুব খেয়াল রাখে বাইরে কোথাও যেতে হলে কিংবা কোনো কাজে সাহায্যের প্রয়োজন হলে সবার আগে তিনিই এগিয়ে আসেন পড়াশোনায় সমস্যা হলে ধৈর্য ধরে বুঝিয়ে দেন ছোট থেকে নিহালের সঙ্গে থাকার কারণে তার ছাড়া আমি নিজেকে কেমন যেন অসম্পূর্ণ মনে করি আমি আর নিহাল সবসময় একে অপরের সঙ্গী ছিলাম ছোটবেলা থেকে হাসি কান্না ঝগড়া সব কিছুই আমরা ভাগাভাগি করে নিতাম বাবা মা আমাদের সঙ্গে থাকতেন না তাই নিহালি ছিলেন আমার সবচেয়ে কাছের মানুষ কিন্তু একটা ঘটনা আমাদের সম্পর্ককে বদলে দিল চিরদিনের জন্য কলেজে ওঠার পর আমি পড়াশোনার পাশাপাশি কিছু নতুন বন্ধু পাই তাদের সঙ্গে আড্ডা দেওয়া ঘুরতে যাওয়া এসবের কারণে ধীরে ধীরে নিহালের সঙ্গে আমার সময় কাটানো কমে গেল আগে যেসব কথা আমি শুধু নিহালকে বলতাম এখন সেগুলো বান্ধবীদের সঙ্গে ভাগাভাগি করতাম এটা দেখে নিহাল কষ্ট পেত কিন্তু কিছু বলতো না একদিন হঠাৎ করে আমি একটি সংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে চাই সেখানে ছেলেমেয়েরা একসাথে কাজ করছিল আমি খুব আনন্দ নিয়ে প্রস্তুতি নিচ্ছিলাম কিন্তু নিহাল বিষয়টা একদমই মেনে নিতে পারল না আমি বললাম নেহাল তুমি সব সময় আমার জন্য ঠিক করতে পারো না আমিও বড় হচ্ছি আমাকেও বীজের মতো করে চলতে দিতে হবে এই কথাতেই শুরু হলো দুলাত্ম নেহালের মনে হলো আমি তাকে আর আগের মতো সম্মান করি না আর আমার মনে হল নেহাল আমাকে বুঝতে চান না ধীরে ধীরে আমাদের কথাবার্তা কমে গেল একসাথে বসে খাওয়া দাওয়া কিংবা আড্ডাও হারিয়ে গেল এভাবে বেশ কিছুদিন কেটে গেল তারপর হঠাৎ করে আমি লক্ষ্য করলাম নিহালের আচরণ বদলে যাচ্ছে আগের মতো শুধু দায়িত্ব নিয়ে কথা বলতো না বরং আমার সাথে আরও নরম আরও যত্নশীল হয়ে উঠল প্রতিদিন রাতে আমি যখন ঘুমোতে যাই সেই সময় নিহাল এসে আমার খোঁজ খবর নিত আমাকে সান্ত্বনা দিত প্রথমে বিষয় আমি বুঝতে পারিনি কিন্তু দিন যতই গড়াতে লাগল ততই টের পেলাম নিহালের এই আচরণ একেবারেই ভিন্ন রকম তার কথা বলার ভঙ্গি যত্ন নেওয়ার ধরন সব কিছুতেই যেন একটা অচেনা মায়া ভর করেছে আমি ভেতরে ভেতরে কৌতূহলী হয়ে উঠলাম ভাবতে লাগলাম হঠাৎ এমন পরিবর্তনের পেছনে কী কারণ থাকতে পারে আগে যে নিহাল কেবল কড়াকড়িয়ার নিয়মের কথা বলতো সে এখন প্রতিটি রাতে আমার পাশে এসে দাঁড়ায় যেন আমাকে একা থাকতে না দেয় এক সময় আমার মনে হতে লাগল নিহালের এই অচেনা ব্যবহারটা যেন কোনো গভীর রহস্য লুকিয়ে রেখেছে যেন সে আমাকে কিছু বলতে চাইছে কিন্তু কোনো অজানা কারণে মুখ খুলতে পারছে না রাতগুলো মনে হয়েছে এক একটা ছোট অধ্যায় প্রতিটা রাতেই আমি নিহালের রহস্য জানার জন্য ছোট ছোট চেষ্টা করে যাচ্ছি কিন্তু সে প্রতিবারই কিছু না কিছুভাবে এড়িয়ে যাচ্ছে তারপর একদিন আমি সন্ধ্যায় বই নিয়ে ঘরেই বসি রাতে বিছানায় শোয়ার আগে ভাবলাম আজ নিহালের সঙ্গে সরাসরি কথা বলে ফেলব দুপুরে যতটা ঠান্ডা থেকেছি রাতে ততটাই সাহসযুগ ছিল রাতে যখন সবাই ঘুমোতে যায় আমি জিজ্ঞেস করলাম তুমি কেন হঠাৎ এত বদলে গেলে কি হয়েছে নিহাল একটু কণ্ঠ নামিয়ে মুচকি হেসে বলল কিছু না তুই বেশি ভাবছিস তার চোখে একটু অস্বস্তির ছাপ দেখলাম কিন্তু সে মুখ খুলল না আমি যত চেষ্টা করলাম সে প্রতিবার উত্তরকে ছোট করে দিল আমি বুঝলাম সে জানাতে চাইছে না রাতে যখন ঘুমোতে যাই ইচ্ছে করে চুপচাপ তার কাজের ঘরের দরজার কাছে চলে গেলাম জানালার আলোতে দেখা যায় নিহাল মুঠোফোন হাতে বসে আছে চোখে একটু ক্লান্তি বারবার মুঠোফোন নামিয়ে ফেলে রাখছে একবার সে হালকা করে একটি মেসেজ টাইপ করল তারপর মুছে দিল আমি মনে মনে আঁকড়ে ধরে বসে গেলাম কি হচ্ছে তার জীবনে আমার কাছে যেন সে কিছু লুকোতে চাইছে দরজায় কাঁটার শব্দও শোনা যায়নি সে বাইরে থেকে দরজার লক করে নিল কিনা জানি না ফিরে যখন ঘরে আসলাম আমি হঠাৎ দেখলাম টেবিল একটা ছোট কাগজ ভাঁজ করা আছে কোনো নোট নয় তবে কেবল অর্ধেক কালির দাগ আমার কৌতূহল বেড়ে গেল আমি এড়িয়ে যেতে চাইলেও ভেতরে চিন্তা আমাকে থামাতে দিল না রাতে ঘুমানোর আগে আমি সরাসরি জিজ্ঞেস করলাম নিহাল তুমি কি আমাকে কিছু লুকোচ্ছ সে দীর্ঘশ্বাস নিল তারপর বলল না কিন্তু আমি চাইনাতেই সেই চাপটা অনুভব করিস তার চোখে এক অজানা দুঃখ দেখলাম কিছু বলার আগেই সে মুখ বুঝে নিল তারপর এক রাতে আমি ঘুমের অতল গহ্বরে আচমকা জেগে উঠে দেখি নিহাল বিছানার পাশে টেবিলে বসে আছে সে একা চুপচাপ হাতে এক কাপ চা আমি থেমে দাঁড়ালাম তার দিকে তাকিয়ে সে হঠাৎ বলল তুই ঘুমা কথা বড় ব্যাপার নয় আমি তাকে ধৈর্য ধরে বলতে বললাম নিহাল আমি যদি তোমাকে ভালোবাসি সেই কারণেই তো জানার চেষ্টা করছি সে চুপ করে রইল তারপর অচেনা এক কণ্ঠে বলল আমার জন্যে ভালো তাই তোর সাথে এমন আচরণ সে কথাই আমাকে আরো বিভ্রান্ত করল তার ভালোর ব্যাখ্যা কি যা আমাকে এড়িয়ে রাখবে তারপর আমি লক্ষ্য করলাম নিহাল প্রতিদিনই আমার সঙ্গে শুতে চাইত আর সবসময় বাম পাশেই ঘুমাতে জোর করত কেন সে শুধু বাম পাশেই থাকতে চাইতো সেটা আমার কাছে রহস্যই রয়ে গেল শুধু তাই নয় রাতে শোবার আগে সে বারবার বলত সব লাইট বন্ধ করে দাও কি জিরো বাল্বও পর্যন্ত নিভিয়ে পুরো ঘরকে অন্ধকার করে দিত আমি ভাবতে লাগলাম আলো অন্ধকারের এই খেলা আর তার বাম পাশে ঘুমানোর জেদ এর পেছনে আসল রহস্যটা কি আমি ভেতরে ভেতরে আতঙ্ক আর কৌতূহলের মধ্যে পড়ে গেলাম অন্ধকার ঘরে নিহালের এই আচরণের পেছনে কি আছে সেটা বুঝতে পারছিলাম না মনে হচ্ছিল সে ইচ্ছে করেই কিছু একটা আমার চোখের আড়ালে রাখতে চাইছে আমি আর কিছু না করে বসে থাকতে পারলাম না একরাত রাত কৌতূহল হার মানিয়ে জাগার সিদ্ধান্ত নিলাম ঘরটি সম্পূর্ণ অন্ধকার শুধু চাঁদের হালকা আলো ভেতরে পড়ছিল দেখি নিহাল ধীরে ধীরে বালিশ ঠিক করছে তারপর আমার পাশে বসে খানিকটা স্থির হয়ে থাকল সে যেন ভাবছিল আমি ঘুমোচ্ছি নাকি দেখছি হঠাৎ তার চোখে এক অদ্ভুত ভাব দেখলাম কোনো সুখ বা রাগ নয় নিহাল তারপর আমাকে বলল তোর সঙ্গে আমি অনেক দিন ধরে একটি কথা শেয়ার করতে চাই কিন্তু এখনও বলতে পারিনি বহুবার চেষ্টা করেছি কিন্তু সব সময় থেমে গেছি শুনিস আমি তোর ওপর জোর করব না কোনো জবরদস্তি করব না সব কিছু তোর ইচ্ছে মতো হবে যদি তুই নিজের ইচ্ছায় রাজি থাকিস তাহলে ঠিক আছে আর না থাকলে তুই নিশ্চিন্তে অস্বীকার করতে পারিস এই কথাগুলি কিন্তু তুই কাউকে বলবি না আমি তোর মামা ঠিক আছি কিন্তু এতদিন ধরে আমি যা অনুভব করেছি সেটার কথা বলতে পারিনি এবার বলার সাহস হলো কেবল তোর কাছে আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম তার চোখে এক অদ্ভুত মিশ্র অনুভূতি ভয় লজ্জা সবই ছিল সেই মুহূর্তে আমার মনে হলো নিহাল শুধু আমার যত্ন নিচ্ছে না সে আমার প্রতি কোনো গভীর অনুভূতি রাখে যা ইতদিন লুকিয়ে রেখেছে কিন্তু ঠিক তখনই ভেতর একটা অদ্ভুত দ্বিধা অনুভব করলাম আমি কিভাবে প্রতিক্রিয়া দেখাবো কিভাবে সেই কথাগুলো বুঝব আমার মন ঝড়ের মধ্যে যেন তলিয়ে যাচ্ছিল নিহাল কিছুক্ষণ চুপ করে রইল তারপর শান্ত স্বরে বলল আমি শুধু চাই তুই বুঝিস সব কিছু আমার উদ্দেশ্য ভালোই আমি চাই না কোনো ভুল বোঝাবুঝি হয় তাই আজ বললাম শুধু তোর কাছে আমি ধীরে ধীরে নিজের কণ্ঠে বললাম নিহাল আমি চেষ্টা করব বুঝতে কিন্তু একটু সময় চাই সেই রাত্রি যেন আমাদের সম্পর্কের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু করল আমার কৌতূহল ভীতি আর অবাক হওয়া সবই একসাথে মিশে একটি অদ্ভুত আবেগে পরিণত হল আমি বুঝতে পারলাম যে এই রহস্য এতদিন লুকানো ছিল তার প্রথম আভাস আজ আমার চোখের সামনে এসেছে তারপর রাতের অন্ধকারে আমরা দুজনে কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম ঘরের নিঃশব্দতা কেবল আমাদের নিঃশ্বাসের শব্দ শোনাচ্ছিল আমার হৃদস্পন্দন তীব্র হয়ে উঠল মনে হলো যেন সময়ও থমকে গেছে আমি ধীরে ধীরে বললাম নিহাল তুমি কি চাইছ আমাকে বোঝাতে আমি ধীরে ধীরে বুঝতে পারলাম নিহাল সবসময় আমার খেয়াল রাখছে আমাকে ভালোবাসছে এবং নিরাপদ রাখতে চাইছে এই উপলব্ধি আমাকে সাহস দিয়েছে এবং আমি ঠিক করলাম আমরা একে অপরের পাশে থাকব পরিবারের মতো বিশ্বাস আর যত্ন নিয়ে আর এই গল্পের মাধ্যমে আমি শিখেছি সত্যিকারের ভালোবাসা মানে হল একে অপরের প্রতি যত্ন সাপোর্ট এবং বিশ্বাস এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ তো বন্ধুরা এই ভিডিওটির দ্বিতীয় পর্ব যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন